আমরা কিন্তু ভূমিকম্পে যে রোগীর সংখ্যা সেটি কিন্তু আমরা বলতে পারছি না। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু প্রচুর রোগী কিন্তু শ্রীপুর হাসপাতালে। শ্রীপুরের কারখানায় ভূমিকম্পের দুর্ঘটনায় কিন্তু কারখানার শ্রমিকরা প্রায় শত শত শ্রমিক এই শ্রীপুর হাসপাতালে চিকিৎসা নিতে আসছেন। আবার এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে অনেক রোগীকে কিন্তু রোগীর স্বজনরা কিন্তু
মিনিমাম 300-400 লোক, অবস্থা খারাপ, একবারে গুরুতর অবস্থা। আমি মিনিমাম 100-150 লোক উঠাইছি, উপরে একবারে ভর্তি, কোনো ডাক্তার নাই, কোনো কিছু নাই, অবস্থা পুরো সিরিয়াস।
রোগী কিন্তু হাসপাতালে নিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে হাসপাতালের চিত্রে কিন্তু প্রায় হাজার হাজার রোগী কিন্তু এই মুহূর্তে হাসপাতালে বিনা চিকিৎসায় কিন্তু রোগীরা রয়েছেন। এবং আমরা যদি আপনাদের একটু দেখাই, এত পরিমাণে রোগী যে তারা বেড পর্যন্ত এখানে পায়নি, শুধুমাত্র ফ্লোরে কিন্তু শুয়ে আছেন। ডাক্তার আসছে, ডাক্তার আসছে,
ডাক্তার, কোনো ডাক্তারই নেই।